যুদ্ধ বন্ধের জন্য ইউক্রেনকে পূর্ব দনবাস অঞ্চল পুরোপুরি ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ২১ আগস্টে যুক্তরাষ্ট্রের আলাস্কার অ্যাঙ্কারোজে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের ৩ ঘণ্টার বৈঠকের পর রুশ সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে আরও বলা হয়েছে, পূর্ব দনবাস ছেড়ে দেওয়ার পাশাপাশি ন্যাটোতে যোগ না দেওয়া এবং পশ্চিমা সেনাদের ইউক্রেন থেকে দূরে থাকার দাবি জানিয়েছেন পুতিন। বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানাননি ট্রাম্প ও পুতিন। তবে বৈঠক শেষে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে পুতিন বলেন, আলোচনা শান্তির পথে এগোনোর সুযোগ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের হিসাবে দনবাসের ৮৮%, খেরসন ও জাপোরিঝিয়ার ৭৩% নিয়ন্ত্রণে রেখেছে রাশিয়া। তবে শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের খার্কিভ, সুমি ও দনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের কিছু দখলকৃত এলাকা ছেড়ে দিতে ইচ্ছুক মস্কো। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, দনবাস হল ইউক্রেনের প্রতিরক্ষা কেল্লা। পূর্ব থেকে সরে আসার মানে আমাদের বেঁচে থাকার পথ বন্ধ করা। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই ভূখণ্ড ছেড়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। পশ্চিমা শান্তিরক্ষী বাহিনীর কোনো সেনা ইউক্রেনের মাটিতে থাকতে পারবে না। পুতিনের এই শর্ত মানতে নারাজ কিয়েভ। ইউক্রেনের সংবিধান অনুযায়ী ন্যাটোতে যোগদান দেশটির কৌশলগত লক্ষ্য, যা নিজেদের নিরাপত্তার সবচেয়ে বড় নিশ্চয়তা হিসেবে বিবেচিত। জেলেনস্কি বলেন, ন্যাটোর সদস্যপদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার রাশিয়ার নয়। যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ডের রাশিয়া ও ইউরেশিয়া নীতি বিষয়ক চেয়ারম্যান রাজনীতি বিজ্ঞানী স্যামুয়েল চেরাপ বলেন, ইউক্রেনকে দনবাস থেকে সরে যেতে বাধ্য করার শর্ত কিয়েভের কাছে রাজনৈতিক ও কৌশলগতভাবে একেবারেই অগ্রহণযোগ্য। অগ্রহণযোগ্য শর্তের পরও শান্তি আলোচনায় রাজি হওয়া ট্রাম্পের রাজনৈতিক প্রদর্শনীর অংশ হতে পারে, প্রকৃত সমঝোতায় আগ্রহের প্রতিফলন নয়। চেরাপের মতে, এই অবস্থার সত্যতা যাচাইয়ের একমাত্র উপায় হল কার্যকর স্তরে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরু করা, যেখানে খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা হবে।